ভুল করবে যদি আপনার নামটা না নিয়ে যাবো করে, এই হুজুরের চাকরি নাই, কি কামটা করলো, আমার নামটা বললো না হুজুরে, এই হিসেবে লেগেছেন। এই সভাপতি সাহেব যে কথা বলছে, ইমাম সাহেবের পিছনে যে রাখবে তার মৃত্যুর সময় ইমান নসিব হবে না, সরাসরি আল্লাহ নবীর হাদিস।
ঠিক।
অতএব সাবধান হয়ে যান, ইমাম সাহেব যত ভুল করবে এটা আল্লাহর পক্ষ থেকে আসবে, তাই বলে তাদের পিছনে লাগবেন না, ইমান নিয়ে যদি মরতে চান। এদের লিস্টিটা ধরে দিচ্ছে যে কখন দিবেন, আপনি বাড়িতে গিয়ে লিস্টি করবেন, যখন আপনি প্রস্তুতি নেবেন গরু জবাই করবে প্রস্তুতি নিচ্ছেন, তখন ইমাম সাহেবকে বলবেন, হুজুর এই যে আমি পাঁচজনের পক্ষ থেকে, পাঁচজনের নামে না, তাহলে আপনার বরত্ব আদায় হবে। আল্লাহ পাঁচজনের পক্ষ থেকে, সাতজনের পক্ষ থেকে, তিনজনের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানিটা দিলাম, আপনি একটু পড়েন না, এটা মুস্তাহাব, না দিলে কোনো কি নাই, সমস্যা নাই। আর নিয়ত এরাদতুল কর, আপনি যেই নিয়ত করছেন এটাই কি যথেষ্ট। এজন্য মুস্তাহাব হিসেবে আমলটা করবেন। শোয়ার আগে হুজুর এটা করেন, আমাদের ফ্যামিলির পক্ষ থেকে আল্লাহর নামে কি কুরবানি পারবো না ইনশাআল্লাহ। দুই নম্বর, ইমাম সাহেব যখন জবাই করে আমাদের অনেক ভুল হয়, তখন যে আমরা সামড়া বেশি, সামড়া বেশি না পশু, এই পশু সামড়া তো ইমাম সাহেবের টিয়া দিয়ে দেয়, আসলে এরকম আপনাকে এখানে না থাকতে পারে, কিন্তু অনেকের আছে ওকার ভুল হয়েছে গা, বামো থানা টিয়াতে না সামড়া টিয়াতে কি করে ইমাম সাহেবের লগে লগে সামড়া গরু জগৎ টিয়া না করে নাই, সামড়া দিয়ে দেয়। চামড়ার প্রত্যেকটা টাকা গরিব দুঃখীর হক, এটা আপনার গরিব দুঃখীকে দিতে হবে। ইমাম সাহেবের যে কুরবানি টাকাটা নিজের ব্যক্তিগত ভাবে দিবেন, চামড়া থেকে কোনো কি করবে না, টাকা দিবেন না, পারবেন না ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার হলো, যখন আমরা গরু জবাই করব, আমাদের মাঝখানে অনেক মানুষ এসে গরু আমাদের বানায়। তো বানাইলে নিয়ম হলো, যদি গরু বানায়, গোস্ত বানাইলে তাকে পারিশ্রমিক হিসাবে টাকা দিবেন আগে। তো তোমাকে আমি এত টাকা দিলাম, যদি সে গরিব হয় তারপরে গোস্ত দিবেন। আমরা কি করি, টাকা না দিয়ে গোস্ত দিয়ে দিই, টাকা গেলে আমাদের থেকে যাবে, এই জন্য গোস্ত তার দিব হয়তো অনেক তো কে তুমি কে লেগে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, গরুর গোস্ত বিক্রি করা হারাম এবং তার পারিশ্রমিক দেওয়া কি হারাম। আপনি যে এক ঘন্টা কোবাইলো, গরুর গোস্ত বানাইলো, এই পারিশ্রমিককে আপনি কি করলেন, তাকে গরুর গোস্ত দিলেন, তাহলে পারিশ্রমিক হলো না। এজন্য পারিশ্রমিক না দিয়ে আগে টাকা দিলেন, টাকা দেওয়ার পরে তাকে গরু গোস্ত দিলেন, পারবেন ইনশাল্লাহ? এই তিনটা মাসের আমার থাকবে ইনশাল্লাহ। এই তিনটে আমাদের ভুল হয়। যাই হোক, আমার আলোচনা সংক্ষিপ্ত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক সাহাবী, এই ঘটনা বলে আমার কাজ শুরু হবে। একদিন এক সাহাবীকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন, আল্লাহ নবীকে সরাসরি, যে আল্লাহ নবী কালকে ফজরের পরে আপনার এক সাহাবী ইমুক গাছের নিচে মারা যাবেন। আল্লাহ নবী পেরেশান হয়ে গেলেন, এমন একটা ভালো সাহাবী আপনি আমাকে স্বপ্নের মাধ্যমে কেন দেখাইলেন? পরে রাত জাগ্রত হলো, আল্লাহ নবী আরেক সাহাবীকে গিয়ে বললেন, যাও, আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখাইছেন ইমুক গাছের নিচে একজন সাহাবী মারা যাবে, গিয়ে দেখো সাহাবীরা মারা গেছে কিনা। একে সব পূর্ণ ঠিকানা বলে দিলেন, সাহাবী ওই ঠিকানা অনুযায়ী গেলেন, গিয়ে দেখতেছে ওইখানে কোনো মৃত্যু ব্যক্তিও নাই, কোনো সাহাবীও নাই। এসে আল্লাহ রসুলকে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছেন আল্লাহ বলে ওই গাছের নিচে তার মৃত্যু দিবে, কিন্তু ওখানে কোনো লোকও নাই, কোনো মানুষও নাই। আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেল, আল্লাহ কি তাহলে মিথ্যা কথা বললো? আল্লাহর কাছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে খবর পাঠাইলেন যে আল্লাহ তাহলে কি হলো, আপনি বলছেন ইমুক গাছের নিচে এক সাহাবী মারা যাবে, এখন তো মারা গেল না, গাছের নিচে কোনো লোক নাই। ওই লোক কি আমল করলো আল্লাহ এই রাত্রের মধ্যে? আল্লাহ তাআলা বললো আমার ওয়াদা সঠিক ছিল, আমার ওয়াদা কি ছিল? সঠিক ছিল, কিন্তু ওই রাত্রে সে আমার কাছে কেঁদে এরকম একটা দান সৎকার করছে, যার কারণে আমি তার হাত বাড়ায় দিতে বাধ্য হয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আস-সাদকাতুল বালা, আল্লাহ নবী হাদিসের মধ্যে আছে, তোমার দান সৎকার দ্বারা তোমার বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দেয়।
সুবহান।
অতএব দান সৎকার দ্বারা আমি আগে উপকৃত হবো, পরে সমাজের মানুষ উপকৃত হবে। আমরা মনে করি দান করলে আমার সম্পদ কমে যায়, দান করলে আমার মেয়ে ছেলেকে আমি কি করতে পারবো না, টাকা পয়সা দিতে পারবো না। এই জন্য কোরআনের আয়াতে আছে, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাকি, তোমরা যেই দানটা করবে এটা আল্লাহর কাছে সংরক্ষিত থাকবে, কিয়ামতের দিন তোমাকে জাযা দেওয়া হবে। আর রাসূল বলছে সাদকাতুল বালা, সদকা দানের দ্বারা কি বালা মুসিবত দূর হয়। এজন্য আপনাদের সামনে কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে এখানে দুইটা বিষয়ে কালেকশন করা হবে। একটা হলো ঈদগাহ, সবসময় আপনারা দেন ঈদগাহ হিসাবে, আরেকটা হলো যে আমাদের যে প্যান্ডেল করি।